মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। মেয়েদের শাড়িতে আগুন লাগলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি খুললে ইজ্জত যাইব আর না খুললে জীবন যাইব। ঠিক তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না।